হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে দুপুরে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে কি রান্না করেছি, কি রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে রেখেছি গরম গরম দু হাতা ভাত, এর সঙ্গে দুটো রুটি রেখেছি। তো এখন গরমটা পড়ে গেছে অনেকটা, তাই আজকে একটু উচ্ছে দিয়ে উচ্ছে ভর্তা করলাম। এখানে একটু উচ্ছে ভর্তা রাখলাম। এটা উচ্ছেটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে কুচি পেঁয়াজ দিয়ে লঙ্কা ভেজে তার সঙ্গে সুন্দর করে মেখেছি। এইটা খেতে অসাধারণ লাগে গরম ভাতে। এর সঙ্গে করেছি একটু বেগুন ভর্তা, খুব লোভনীয় হয়েছে দেখো বেগুন ভর্তাটা। এটা টমেটো পেঁয়াজ কুচি করে নিয়ে বেগুনটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে সুন্দর করে রেসিপিটা দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। খুব খুব লোভনীয় একটা ভর্তা বানিয়েছি। এটা ভাত রুটি, এই রুটির সঙ্গে খাওয়ার জন্য এটা বানিয়েছি। টমেটোটা একটু বেশি করে দিয়েছি, কিছুটা ধনেপাতা দিয়েছি, দিয়ে ভর্তাটা বানিয়েছি। খেতে অসাধারণ লাগে এটা। এর সঙ্গে আছে একটু মটর ডাল করেছি ঘন করে, সিটি দিয়ে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে এই ডালটা করেছি। এটা রুটি দিয়ে খাওয়ার জন্য এই ডালটা করেছি একদম ঘন করে। এগুলো রুটিতে খাওয়ার জন্য ডাল আর ভর্তা বানিয়েছি। আর এই করলাটা বানিয়েছি গরম ভাতে, প্রথম ভাতে খাওয়ার জন্য। তার সঙ্গে একটু আলুর শাক বানিয়েছি, বড়ি দিয়ে বেগুন আলু দিয়ে। এটা আলুর শাক আমার ছাদ বাগানে হয়েছে, সেখান থেকে আমি বানিয়েছি। তো এই শাকটা আমি ভাতের উপরে দিলাম।
এর সঙ্গে আছে, এটা হচ্ছে ধনেপাতা দিয়ে একটা রেসিপি করেছি মাছের, রুই মাছের। তো এটা খেতে অসাধারণ লাগে। রেসিপিটা তোমরা দেখে নিতে পারো। রুই মাছের 4 পিস রুই মাছ নিয়েছিলাম, তার সঙ্গে ধনেপাতা বাটা, পেঁয়াজ রসুন যেভাবে করেছি আর কি, তোমরা দেখে নিতে পারো। এই হচ্ছে 2 পিস মাছ, একটু গ্রেভি দিলাম, এটা ভাতে খাওয়ার জন্য। আর এটা একটা শশা না তো, এটা ক্ষীরে, 4 পিস ক্ষীরের টুকরো দিলাম। এখানে 2 পিস পেঁয়াজ দিলাম, দুটো কাঁচা লঙ্কা। এর সঙ্গে 1 গ্লাস জল। তো এই যে আজকের রেসিপি এটুকুই। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার থালা সাজানোটা কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও। এভাবে আমি রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এখন এই পর্যন্তই, টাটা।